24 পিস গাভীর মধ্যে বাছাইকৃত ভাবেই তো 4 পিস বের করতেছেন, স্যাম্পল যেহেতু 4 পিসই যেন আগুন হয়,
জি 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 জি, স্যাম্পল দাদা, আগুন না হিরের টুকরো হওয়া লাগবে দাদা, তাই হওয়া লাগবে।
4 পিসই হীরার টুকরা হবে, 3টা দুধের একটা প্রেগনেন্ট।
জি জি,
গাভীগুলার দামের দিক থেকে পড়তায় হবে তো
একবারে পানির দরের মতো আজ গরু দাদা।
পানির দরের মতো গরু।
আমি মনে করি অনলাইনে আসলেই পানির দরে গরু দিই
আচ্ছা, দাদা মাঠে আসলে সাশ্রয় হয় ইনশাআল্লাহ।
100%।
যেহেতু ব্যবসায়ীদের কাছে আপনি বিক্রি করতে পারতেছেন, তাহলে সেই হিসাবে কাস্টমার কেন নিতে পারবেন?
সেই হিসাবে কাস্টমার কাছে না কিনতে পারে ব্যর্থতা তাদের, 100% আফসোস হবে।
আজকে আফসোস হবে তো ইনশাল্লাহ। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 27 অক্টোবর 2025 রোজ সোমবার চলে আসছি সবার পরিচিত খামার সঞ্জয় দাদার খামার। কম বেশি সবাই চিনবেন, কারণ ভাইরাল একজন মানুষ আর একদম বড় বড় জাতমান ধরে বড় বড় গাভীগুলো নিয়ে কাজ করে। দাদা আসসালামু আলাইকুম, কেমন আছেন দাদা?
ওয়ালাইকুম সালাম দাদা, খুব ভালো আছে দাদা।
অনেকদিন পর সাক্ষাৎ পাইলাম।
দাদা মনে করেন আপনি দেখেন দাদা, গরু নামাই সেল হয় দাদা।
আচ্ছা আচ্ছা, আপনাদের খামারে যে পরিমাণ বেচা কিনা হয় বা বাস্তবে এই সাইড থেকেও তো লোকজন,
আমার তো দাদা মনে করেন টাক ভরে মাল আসে না দাদা, আপনি নিজেও কিন্তু জানেন আমার টাক ভরে কিন্তু মাল আসে না।
জি জি,
আমার আসে 2 piece 3 piece 1 piece নামাচ্ছি, এক বেলা খাচ্ছে বেচা হয়ে যাচ্ছে দাদা।
চাহিদাই অন্য লেভেলের বলা যায়, অনেক ব্যবসায়ীরা তো টানাটানি করে।
জি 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 জি, হ্যাঁ আজ দাদা বাস্তবে বলেন আপনি।
আচ্ছা, তো পরিচয়টা সবার উদ্দেশ্যে ঠিকানা সহ দিয়ে দেন।
আমার হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌপাইটা হাটাপড়া গ্রামে খামারটি।
জি জি,
আর এই যে কবরস্থানের মাথা শেষ মাথা, আর এই যে খামার আমার
আচ্ছা, প্রথমেই কবরস্থানে পারবে, প্রথমে কালেকশনের কি খবর, কত পিস দেখাইতে পারবো?
প্রথম খামারই আমার দাদা। মনে করেন যে গাভী আছে মোট টোটাল 24টা Running আছে, এর মধ্যে যাচাই বাছাই করে 4 পিস গাভী দেখাবো, তার মধ্যে 3টে দুধের গাভী দেখাবো, একটা মাস্টার পিস গাব গরু দেখাবো দাদা।
24টা running present. আচ্ছা, আমি একটা কথা বলি দাদা, 24 পিস গাভীর মধ্যে বাছাইকৃত ভাবেই তো 4 পিস বের করতেছেন, স্যাম্পল যেহেতু 4 পিসই যেন আগুন হয়,
জি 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 জি, স্যাম্পল দাদা, আগুন না হিরের টুকরো হওয়া লাগবে দাদা, তাই হওয়া লাগবে।
4 পিসই হীরার টুকরা হবে, 3টা দুধের একটা প্রেগনেন্ট।
জি জি জি,
কিরকম দুধের আইডিয়া কেমন?
প্রত্যেকটা গাভী দাদা আজকে মনে হয় বেশি দুধ থাকবে।
প্রত্যেকটাই 20 প্লাস, 20-এর নিচে কোনো গাভী নাই।
জি জি জি, না খালি একটা গাভী আছে, প্রথম গাভী হতে পারে কিন্তু বলবো না।
সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন, কিভাবে কিনতেছে?
সুযোগ সুবিধা বলতে অনলাইনে দেখবে, দেখার পর যদি ভালো লাগে পুরো টাকা দিয়ে দিবি, আমি করে পাঠা দেবো।
অনলাইনের সুবিধা। আচ্ছা আচ্ছা, ওই 50% কোনো,
না না না, ওই যে বলবেন হোম ডেলিভারি, আমি তো হোম ডেলিভারি করে বিক্রি করি না।
আচ্ছা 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 আচ্ছা, এটা কেউই নগদ টাকা দিয়ে জিনিস কিনে নিয়ে এসে হোম ডেলিভারি।
আর আপনি যদি টাকা দেওয়ার থাকে ডাইরেক্ট খামারে আসবেন, আসে যাচাই বাছাই করে কিনবেন আপনি।
আচ্ছা, প্রান্তিক পর্যায় থেকে গাভী কেনেন, ওইখানে কিন্তু কোনো বাজার থাকে না দাদা, সেই হিসাবে গাভীগুলার দামের দিক থেকে পড়তায় হবে তো
না একবারে পানির দরের মতো আজ গরু দাদা।
পানির দরের মতো গরু।
আমি মনে করি অনলাইনে আসলেই পানির দরে গরু দিই
আচ্ছা, দাদা মাঠে আসলে সাশ্রয় হয় ইনশাল্লাহ।
100%।
যেহেতু ব্যবসায়ীদের কাছে আপনি বিক্রি করতে পারতেছেন, তাহলে সেই হিসাবে কাস্টমার কেন নিতে পারবে না।
সেই হিসাবে কাস্টমার কাছে না কিনতে পারে ব্যর্থতা তাদের, 100% আফসোস করা লাগবে।
আজকে আফসোস হবে তো ইনশাল্লাহ। আচ্ছা, কিরকম দামের দিক একটু খোলাসা করেন না। সর্বোচ্চ কত লিটার দাম কিরকম, নিচে কেমন?
সর্বোচ্চ মনে করেন যে সর্বোচ্চ উপরে মনে করেন যে 55, আর সর্বনিম্ন 2,05,000।
2,55,000 থেকে 2,05,000।
5
দুধের গ্যারান্টি হচ্ছে।
মনে করেন যে একটা গাভী মনে করেন যে 17 কেজি দুধ গায়ে থাকবে, প্রথম বিয়ে নেই।
আচ্ছা আচ্ছা, প্রথমেই 17।
জি, বাকিগুলো আপনার হলো 24 আছে, 25 আছে, 23 আছে।
আচ্ছা, আর বাকিগুলা এরকম গড় এভারেজ আর কি।
জি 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 জি,
কথা আর বাড়াবো না, কালেকশনের দিকে চলেন যাই।
চলেন দেখলে আপনি বুঝতে পারবেন যে আজকে তারা কি লিয়ে আইছে চমক।
আজকে যদি সাশ্রয়ে না দিতে পারেন দাদা গাভীর দিকে যায়,
আপনি অন্য অন্য জায়গায় যেরকম কথা খরচ করেন, আমার গাভীর দাম কত দেবো, আপনার মুখ দিয়ে ছাউনি বাড়াবি না, আপনি ছাউনি বাড়াবি না, ছাউনি বাড়াবি না।
আমি কোনো দামের বিষয়ে কথাই বলবো না, যদি পর্তায় হয়। চলেন যাই দেখি কতটুকু সাউন্ড ছাড়া দাম বলতে পারেন।
চলেন দেখাই, চলেন দেখাই।
সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসলেন, মাশাআল্লাহ একদম ডাবল বডির গাভী। আর আপনি তো মোটামুটি এখন বড় গাভী নিয়ে বেশি কাজ করতেছেন।
ভাই আমার কাছে অলস টাইম বড় গাড়ি দাদা বেশি পাওয়া যায় দাদা।
আচ্ছা, একদম সাদা কালোর পিন দাদা, যাতে কি এটা টোটালি
অরিজিনাল দাদা একটা হলস্টাইন ফ্রিজিয়ান গাভী এবং চারখান দাঁত দাদা, চারটে দাঁত না দ্বিতীয় ল্যাকটেশন দাদা।
দাঁতে চারটা, প্রথম ল্যাকটেশন। অনেকে তো চার দাঁতে প্রথম ল্যাকটেশনের গাভী।
হয় দাদা হয়, এগুলো আপনার অরিজিনাল আপনার বছর বেনে গো দাদা।
আচ্ছা আচ্ছা, সেকেন্ড বিয়ানের গাভী না, সঙ্গের বাচ্চা সান্না বকন পড়ছে এটা।
জি জি, বাচ্চাটা মাশাআল্লাহ খুব মনে করেন দেখেন যে একবারে কি বলবো আর,
আচ্ছা আচ্ছা, মানে মাও গুণের ছাও আর কি।
মা গুণের ছা এবং বকনে বাচ্চা দাদা গাভী।
ভবিষ্যৎ গাভী। বয়স কেমন হলো বাচ্চার?
বাচ্চারা বয়স দাদা আজকে আপনি হলো 8 দিন দাদা, 8 দিন।
8 দিন। তাহলে তো এখন গেজা দুধ,
গেদা বলতে বুঝি না দাদা, আজকে আপনি আজকালের মধ্যে যে কোনো দশমে আসবে, সকালবেলা এক টানে 15 শেয়ার, বিকালবেলা এক টানে 10 থেকে 9 কেজি দুধ
মানে একটু ক্লিয়ার হয়েছে। জি। আচ্ছা আচ্ছা, 10 থেকে 9 বিকালে।
বিকালে।
আচ্ছা, সকালের এক টানে।
একদিন না দাদা, 7 দিন থাকিয়ে গোড়া দুধ দহন গেলি দাদা,
আচ্ছা, তাতে দুই বেলা মিলে এখন আসলে রানিং দেখতে পারতেছে।
24-25 কেজি দুধ পাবে সে।
এখন দেখতে পারবে কয় লিটার?
এখন দেখতে পাবে আপনি হলে মনে করেন 24 কেজি দুধ 100% ভিডিও দেখবে, কালকে এসে দুধ দোয়াবে
এখনই দেখতে পারবে। জি জি। আচ্ছা, এখন যে দুধটা পাচ্ছে বাড়ার তো সম্ভাবনা 8 দিন যেহেতু বাচ্চা, কত লিটারে যায় আপনার লাস্ট টার্গেট?
100% দাদা ভাই। এসব গাড়ি মনে করেন যে মুখ গল্প দাদা, এসব গাড়ির থেকে আপনি 27-28 কেজি দুধ পাওয়া সম্ভব, 28 কেজি।
27 থেকে 28। দাদা এত দুধের গাভী ধারবাটের র্যাক ভালো না হলে কিন্তু কোনো লাভ নাই।
ভাই আমার কথা যে যদি ছাপ লাগে, যদি আমার কথা গেদা ছাল হয়ে যদি গরু লড়ে লিয়া লাগবে না।
আচ্ছা, একটু দেখাই দেন না আমাদের ধারবাট চারটা র্যাকগুলো আমরা একটু দেখি, একটা একটা করে একটু দেখাইতে বলেন।
দেখেন দেখান
মাশাআল্লাহ, বাট যেরকম র্যাক ওই রকম।
হচ্ছে কি এটা গেদা ছাওয়াল মনে করেন সে দুধ দেবে তাও লড়বি না,
আচ্ছা, এভাবেই চারটা বাটি একদম একই র্যাক।
100% ভাই।
আচ্ছা, যারাই কিন্তু ধারবাটের দিক থেকে 100 100 মন ভরা বলা যায় না।
100 100 আপনি বল বানিয়ে নিয়ে বাটকানা বাটে কোনো ঝাড়া থাকলে আমার এদিক থেকে গ্যারান্টি দাদা,
আচ্ছা, এই দিক থেকেও গ্যারান্টি। তাহলে আর কি চাই দাদা, সকল ফ্যাসিলিটি তো দিয়ে দিচ্ছেন।
সব দিয়ে দিচ্ছে দাদা,
আচ্ছা, বড় গাভী পর্তায় দিবেন, শুরুতে বলছেন দাদা মাঠে মানে সবার থেকে সাশ্রয়।
সবার সাথে থাকবে। এবং আজকে যেগুলো গাভি দেখাবো দাদা 100% গ্যারান্টি শো থাকবে প্রত্যেকটাই।
আচ্ছা, একদম জাত গাভী হবে প্রত্যেকটাই। দাম বলেন কত টাকা?
এই গাভী দাদা দাম রাখবো হলো 2,60,000 টাকা দাদা।
কেউ যেন কমেন্ট না করে দাম ভারী, কমাই দেন না দাদা। লাস্ট কত একদম মন থেকে সহি একদম।
এটা জেনুইন দাদা, এটা জেনুইন গরু, আপনি 4 দাঁতের গরু 24-25 কেজি দুধের গাভী কিনতে গেলে লিগেল দাদা 3 লক্ষ টাকা লাগে দাদা।
জি এটা ঠিক আছে দাদা, এটা আপনার রানিং লিগেল।
8 দাঁত যদি হয় গরুটা, 8 দাঁত যদি হয়, যদি 3টে 4টে বিয়ান খাওয়ার পরে ওই গাভীগুলি আপনার 9,000 টাকা লিটার, 10,000 টাকা লিটার দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাতে একটু জায়গা করে দেন না দাদা, একটু আবদার করছি প্রতিবেদনের প্রথম গাভী।
প্রথম গাড়িটা একবার লেভেল দাদা,
একেবারে 250, দুধের গ্যারান্টি 25 পার,
250 একবার লেভেল। আমার কাছে আজকে যদি আসে ভিডিও দেখে আজ কালকে আসবে, আপনার 24 কেজি 25 কেজি দুধ না হয় যাওয়া আসা গাড়ি ভাড়া আমার 100%।
একদম আপনি দায়ভার বহন করবেন। আচ্ছা, শতভাগ গ্যারান্টি মিলাই নেন, যেভাবে ইচ্ছা যাচাই করে নেন। 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটার বডিও তো দাদা বিগ, আজকে যা হবে সবই বড় বডি।
বিগ সাইজ দা ভাই, আজকে যা দেখাবো সব বিগ সাইজ করে দেখাবো।
আচ্ছা, একদম কালো সাদার ছাপ আর একদম তেল চোয়ানো বডি দাদা।
একবার যে ভাই ছিল যত্ন কোনো অভাব ছিল না ভাই,
আচ্ছা, একদম জাত গাভী বলা যায় না।
অরিজিনাল জাত গাবি একটা।
আচ্ছা, জাতে কি এটা টোটালি?
এটা দাদা হলস্টেইন ফ্রিজিয়ান দাদা, এটাও ফ্রিজিয়ান।
হলস্টেইন ফ্রিজিয়ান না? আচ্ছা, ফ্রিজিয়ানের যে দুই এক পিস মাস্টার পিস।
এইগুলি সেইগুলি হল মাস্টার পিস।
আচ্ছা, দাঁত বয়স কেমন?
এটা দাদা 4 দাঁত, এটা 4 দাঁত লিগেল 4 দাঁত।
4 দাঁত, লিগেল তথ্য।
দাঁত ধরে দেখবেন, 4 দাঁত যদি না হয় আপনি লিয়া দরকার নেই দাদা।
আচ্ছা, 4 দাঁতে কয় নম্বর বাচ্চা এটা?
সেকেন্ড টাইম বাচ্চা দা, জি ষাঁড় বাচ্চা দা, ষাঁড় বাচ্চা, বাচ্চা বয়স আছে 3 দিন, 3 দিন।
সেকেন্ড টাইম। ষাঁড় না বকন বাচ্চা পড়ছে এটা? ষাঁড় বাচ্চা। বয়স কেমন হলো? 3 দিন। তাহলে তো এটা কেবল গেজা বলা যায় আর কি।
এটা গেজা। তারপর যে বাড়ি থেকে কিনেছি দাদা, এটা এখনো আপনি 23 কেজি দুধ গাড়ি দেবে একবারে, একবারে 100% 23 কেজি দুধ গ্যারান্টি।
23-এর গ্যারান্টি হবে এখন। এখন আসলে দেখতে পারবে কত লিটার?
এখন আসলে আপনি 18 থেকে 19 কেজি দুধ দেখতে পারবে, সে
18 থেকে 19 আসলে রানিং দেখেই নিতে পারবে।
দেখে নিতে পারবে।
আচ্ছা, দেখি ধারবাটের র্যাক কেমন কাকা দাদা।
ধার বাটের এক
দুধ দেখে লাভ নেই ধারবাট ভালো না হলে।
ধার বার যদি 19-20 হয় লিয়া লাগবে না দাদা,
আচ্ছা আচ্ছা, এই গাভীতে কোনো রশি টসি কিচ্ছু নাই, এই যে বসে পড়লো ধারবাটের জন্য।
কিচ্ছু না দাদা, একবারে শান্ত হয়ে দেন, এই দেন, এই দেন, এই দেন, তীরের মধ্যে পড়তেছে, তীর ছিটে বাচ্চা একবারে।
দেখি, মাশাআল্লাহ, একদম তীর ছিটে বেরোচ্ছে। বাটও তো লম্বা লম্বা দহন করার মতো।
কোন চেনে বানবো দাদা, টান লাগে না দাদা, একবার ইজি
আচ্ছা আচ্ছা, একদম ইজি না? এগুলো মানে 4-5টা গাভী হলেও একসাথে দহন করে ওঠা সম্ভব।
100%, কিচ্ছু হবে তার,
মাশাআল্লাহ, 4টার র্যাকই একদম 100-100 বলা যায়।
কোনো ঝাড় যা কোনো মনে করেন কম বেশি কোনো কিচ্ছু নাই দাদা,
আচ্ছা, প্রত্যেকটা গাভীতেই দাদা ধারবাটি হচ্ছে মেইন সম্পদ দুধের গাভীর।
100%।
গ্যারান্টি হবে দুধ ক্লিয়ারের পরে কেমন?
এটা আপনি 23 কেজি দুধ একবারে গ্যারান্টি থাকবে। যদি বলে স্ট্যাম্পের উপর আমি সই করে নিয়ে যাবো, আমি দিয়ে দেবো, কিন্তু তারপরও আমার কাছে আসতে হবে, আইসে যাচাই বাছাই করে নিতে হবে।
এক বাটা গ্যারান্টি 23।
বাটা কিনে 23 লিটার,
আচ্ছা, স্ট্যাম্প করে নিতে চাইলে স্ট্যাম্পের মতো ব্যাপারও হবে ইনশাল্লাহ।
জি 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 হবে।
আচ্ছা, তো দাদা এই অবস্থায় বড় বডির গাভী ছোট ছোট দাম বলে দিবেন যেন সাশ্রয় হয়। কত টাকা লাস্ট ফাইনালি?
এইটা মনে করেন যে দাম ছিল দাদা, মনে করেন যে 2,70,000 2,80,000 দাম ছাড়া কিন্তু জায়গা আছে
আচ্ছা আচ্ছা, জি, বডি অনুযায়ী দাম পারে না।
পারে, কিন্তু কোনো 10 বাজে দিলে যদি দর দাম যদি না করে 2,35,000 নেবো দাদা, 35।
আচ্ছা, ছোট করে বলে দেন দাদা। 2,35,000 দুধ।
আপনি নিজে বলেন যে গাভীটা কোনো অংশে বেশি দাম চাইছি কিনা,
আচ্ছা না, দাম অনুযায়ী বডি অনুযায়ী বা দুধ অনুযায়ী 23 লিটারের গ্যারান্টি দিলেন।
100% 23 কেজি দুধ গ্যারান্টি,
আচ্ছা, সেই হিসাবে দামের জায়গা থেকে মোটামুটি যদি দুধ মিলে যায় তাহলে দাম পড়তায়।
100% দাদা মিলবি। মিল ছাড়া আমি দুধের মনে করেন যে আমি যে বাড়িতে কিনি গ্যারান্টি নেওয়ার পর আমি হলো গ্যারান্টি দেই।
আচ্ছা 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 আচ্ছা, সেটাই হলো কথা। নিজে গ্যারান্টি না নিয়ে অন্যজনকে কিভাবে গ্যারান্টি দেবেন?
না না না, সম্ভব না দাদা।
আচ্ছা, একটু আলোচনা কি হবে নাকি একেবারে ফিক্সড?
জাস্ট শুধু সম্মানে করবো দাদা।
সম্মানই করবেন।
জি,
আচ্ছা, এই দুই জোড়া গাভী, প্রথম 1 আর 2 জোড়া ধরে যদি কেউ নিয়ে নেয় দাদা,
জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই যদি নেয় 1 2 25, 25 আর 23, 48 কেজি দুধ।
দুধের গ্যারান্টি দিছেন 25 আর 23, জি 48, বাদ দিয়ে দিলাম 3 লিটার, 45-এর নিচে আসলে রিটার্ন,
বাদ চলবে না দাদা, বাদ চলবে না, তাই হওয়া লাগবে দাদা, 100% তাই হওয়া লাগবে।
48ই হবে। আচ্ছা, দামটা বলে দেন, লাস্ট কত রাখতে পারবেন?
দুইটা গাভী যদি কোনো দর্শক ভাই 35, তাহলে আপনার দাম আসে হলো 5 লক্ষ,
250 আর হচ্ছে জি 85, 250 আর 35, 485 দাদা।
হ্যাঁ 485।
জি
কোন দর্শক ভাই যদি নেয় 10,000 টাকা কম রাখবো, 10,000 কম, 75।
10,000 কম, তার মানে 75, 70-এ চলে আসেন না, জোড়া ধরে গাভী দাদা, দেওয়া যাবে না, রিকোয়েস্ট করছি ছোট মানুষ দাদা, দেওয়া যাবেই না।
না ভাই হবে না, হবে না, না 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 ভাই দেওয়া যাবে না। আমি করার আগে আপনি কয়া দিছি, আমি আপনি বলার আগে কিন্তু 10,000 কমাও দিছি দাদা,
আচ্ছা আচ্ছা ঠিক আছে দাদা, আমি বুঝতে পারছি 5,000 করে কমান নাই, একেবারে 10,000 কমান। দুই গাভী চলে যাচ্ছে সেই জায়গা থেকে কমাইছেন, এটা তো আমরাও বুঝি।
একবারে 10,000 কমা দিছি।
যদি কমানো যায় দাদা এই উপর থেকে 5,000 টাকা একেবারে ফিক্সড,
মনে করেন দাদা লাভ হবে না এবং লসও হবে না দাদা।
তাহলে দিয়ে দেন, আলহামদুলিল্লাহ বলেন, লাভ না হলেও আলহামদুলিল্লাহ আজকে।
যান দিলাম, যান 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 দিয়ে দিলাম যান, কিন্তু জোড়াই কিন্তু ভাই।
আচ্ছা দিছেন, সেটাই সিঙ্গেলে সিঙ্গেলে দিতে হবে না,
আর সিঙ্গেল নিলে কিন্তু 250 আর 2,35,000।
35। আচ্ছা সেটাই সাইড করে দেন, পরবর্তী গুলা দেখি।
চল দেখাই।
3 নাম্বার সিরিয়াল আর একটা সাদা কালো রঙের গাভী নিয়ে আসলেন, একদম লম্বা সম্বা বডি দাদা,
এইটা দাদা আপনি ওনলি প্রথম বিয়ান দুইখান দাঁত,
দুই দাঁতে প্রথম রাউন্ডের বকনা বলা যায়,
বক না গাবি একটা দাদা, একবারে ইয়ং গাবি দাদা।
একেবারে ইয়াং গাভী না? আচ্ছা এগুলা তো বিয়ানে বিয়ানে ভারী হবে বডি।
এগুলো দিন যাবে বাচ্চা দিয়ে বড় হবে।
আচ্ছা মানে সময়ের সাথে সাথে বডি ভারী হবে। আচ্ছা যাতে কি দাদা টোটালি এটা?
জি জি জি, এটা অরিজিনাল আপনি হলস্টাইন ফ্রিজিয়ান দেন, শিংমিং সব সাদা, সব সাদা দাদা, মুখও সাদা, দুই দাঁত,
আচ্ছা সব সাদা, মুখও সাদা মোটামুটি, দাঁত বয়স একদম জেনুইন, প্রথম রাউন্ডের বাচ্চার সঙ্গে সান্না বকন, ষাঁড় বাচ্চা, একদম বিস্কুট কালারের বাচ্চা দেখা যায়, টিকলিতেও সাদা হালকা।
ষাঁড় বাচ্চা দাদা, ষাঁড় বাচ্চা। হ্যাঁ জি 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 দাদা, হ্যাঁ সাদা আছে দাদা।
আচ্ছা বয়স কেমন হলো বাচ্চাটা?
বাচ্চা বয়স দাদা অনলি 2 দিন দাদা, 2 দিন একবারে গেঁজা দুধ দাদা, গেঁজা দুধ।
2 দিন, তাহলে তো একদম গেজা দুধ দাদা। কেমন টানতেছেন এখন গেজা?
মনে করেন যে এসব গাভী তো দাদা 15 দিন 10 দিন না যা বন্ধ বলা সম্ভব না দাদা।
এখন টানছেন কয় লিটার সেটা বলেন আজকের দিনে?
আজকের দিনে মনে করেন যে আমি টানছি সারাদিনে দাদা 13 কেজি দুধ দহন করছি,
জি আসলে 13 কেজি দুধ গেজা দেখতে পারবে, গাভী এমনি ঠান্ডা মা বোনরা দহন করতে পারবে।
100% পারবে। যে কেউ দুধ দহন করবে কিচ্ছু বলবে না দাদা।
আচ্ছা একটু ধার বাটের র্যাকগুলো আমাদের দেখাইতে বলেন, দেখি আমাদেরকে একটু দেখান একটা একটা করে ক্লিয়ার করে।
দেখেন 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 দেন, কিচ্ছু বলবে না দাদা, কিচ্ছু বলবে না। দেন
মাশাআল্লাহ, বাটগুলো একটু ভিজাই নেন, তীর ছিটে একদম বেরোচ্ছে না,
বলছি দাদা বকন গো দাদা, এইসব বান আরো বড় হবে দাদা, পানি আছে তো উলানে হালকা।
বিয়ানে বিয়ানে বাট বড় হবে এক কথায় না?
জি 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 বড় হবে
দেখি সামনের থেকে, মাশাআল্লাহ। এগুলা দাদা আসলে কি বলবো, এগুলা যখন থার্ড ল্যাকটেশনে যাবে এক পিস করে গাভী হবে।
100% ভাই। সব গাভি মনে করেন আপনার 2.5 লাখ 3 লাখের গাভি হবে দাদা।
মাশাআল্লাহ, চারটা বাটের র্যাকই মাশাআল্লাহ অনেক সুন্দর বলা যায়।
আর সেই দোয়া মজা দাদা, সেই দোয়া মজা,
আচ্ছা আর আপনার আজকের গাভীতে কোনো গাভীতে নড়ানড়ি বা রশি টসি?
কোনো পাট হবে না দাদা, কোনো কিচ্ছু হবে না।
আচ্ছা একদম রশি ছাড়া দহন করতে দিলে নিবে, না হলে নাই।
নাই নাই নাই।
গ্যারান্টি সলিড কেমন?
গ্যারান্টি বলতে দাদা এই গাভিগুলি হলো প্রথম, যদি আমি গ্যারান্টি দেই বুঝছেন দাদা, তাহলে হবে চোর।
জি আচ্ছা চোর হওয়ার দরকার নাই, আপনার আইডিয়া বলে দেন কত লিটার?
এই গাভিগুলি আপনার 17-18 কেজি দুধ আইডিয়া করতে দাদা আসবে।
প্রথম ল্যাকটেশনের একটা গাভী 17-18, সেকেন্ড বিয়ান,
জি জি জি। তারপরও দর্শক ভাই দর্শকের মতো আইডিয়া করে নিবি ভাই।
সেকেন্ড বিয়ানে যা কেমন হইতে পারে?
এগুলো সেকেন্ড টাইমে যে আপনি হলো 20 পার হবে দাদা, 100%।
20 পার করে ফেলবে না? আচ্ছা, তো এই অবস্থায় বকনা গাভী দাম ছোট যেন হয়,
আজকে বলছি যে একবারে পানি দয়া দেবো ভাই,
আজকে গাভী না কিনতে পারলে যেন আফসোস করে মানুষ, সেই হিসাবে দাম বলেন কত টাকা লাস্ট?
তাই লাগবে 2,05,000, 2,05,000,
2,05,000। প্রথম রাউন্ডের 17-18-র আইডিয়া।
100% ভাই।
মাশাআল্লাহ দাদা, এ তো মন ভরা দাম বলে দিলেন।
বলতেছি তো আজ দর্শক ভাই দেখবে, দেখার পর বলবে না দাদা দাম বেশি চাইছি কিনা,
আচ্ছা, তো একটু জায়গা কি সম্মানের মতো হবে এখানে?
হালকা একটু সম্মানে আমি তাই করবো।
আচ্ছা বুঝতে পারছি দাদা, রাউন্ডে গাভী সেল হবে, নিচে কল হলে গাভী সেল হবে না।
হবে না, হবে না,
আচ্ছা বুঝতে পারছি দাদা, সাইড করে দেন, চলেন পরবর্তী কথাই বলতে দেবো না আপনাকে দাদা, চলেন পরবর্তী গুলোর দিকে।
চলেন দেখাই, না কোনো কথাই হবে না দাদা, চলেন দেখাই।
দাদা প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন, আজকের প্রতিবেদনের সব থেকে বড় গাভী এটা।
দাদা এই গাভী যে অরিজিনাল বড় বড় খামারি যারা, তারা দেখলে গাভী হবে না।
আচ্ছা আচ্ছা, আর কারণ দাদা এই বাস্তবে এই জিনিসগুলো বোঝানো কঠিন, অনেক বড় বডির গাভী এটা, একটু আইডিয়া দেন না শরীরের।
এটা অরিজিনালি একটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্সড গাভী দাদা, এটা কস আপনার 50-50 আছে দুটোই 50।
দুইটার ক্রস কোনটা কতটুকু পাইছে কি মনে হয়? দুটাই 50-50।
আপনার মাথা দেখেন, বান দেখেন।
আর বাট মনে হয় জার্সির পাইছে না?
জি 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 জি।
আচ্ছা, একদম পেন্সিল বাট লম্বা লম্বা।
আর দাদা মনে করেন যে কি বলবো, এই গাভীটা মনে করেন যে বেশি বললে বেশি, হ্যাঁ
জায়গা তো দাদা একদম লুজ দেখে, একদম টানা মাত্রই বলে বলে আসতেছে একদম।
কি বলবো দাদা, বেশি গল্প করলে মনে করবে যে বেশি গল্প করতে দাদা।
আচ্ছা, এটা কয় দাঁত বয়স কেমন আর কয় নাম্বার বাচ্চা?
এটা দাদা 4 দাঁত দাদা, সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম। ফার্স্ট বিয়ানের রেকর্ড জানেন?
জি ফার্স্ট বিয়ে দাদা আমি একজন কাছে শুনি, তিনজন বলছে গাভীটা ফার্স্ট বিয়ে নেই, 19-20 দুধ হয়েছে দাদা, দহন করছে।
19-20 দহনই করছে। আচ্ছা, এই বিয়ানে কেমন আইডিয়া?
এই বিয়ে আইডিয়া করতেছে আপনি 24-25 কেজি দুধ হবে দাদা, 25 কেজি আইডিয়া আমার।
24 থেকে 25-এর আইডিয়া। আচ্ছা, সেকেন্ড বিয়ানের একটা গাভী দাদা 25-এর আইডিয়া করলেন, কত টাকা একদম সই নিয়ত বিক্রির?
এই গাভীটা যখন দর্শক ভাই যদি নেয় তার দাম রাখবো 2,60,000 টাকা দাম দাদা, 2,60,000।
2,60,000, 25 লিটার দাদা, 10,000-এ চলে আসেন না, প্রথম দিকেও তো ছোট ছোট দামে দিলেন।
এই গাভীটা দাদা বলার মতো দাদা জায়গা নেই দাদা।
বডির আইডিয়াটা চাইছিলাম, দেন নাই, কিরকম হইতে পারে?
বড়িটা দাদা সর্বনিম্ন না হলেও আপনার 9 মণ আছে, হ্যাঁ মাংসই
9 মণ সলিড মাংস। আচ্ছা, তো যারাই কিনবে বাস্তবে এসে দেখে নিবে ইনশাল্লাহ।
100% দেখে শুনে নেবে ভাই।
দামের জায়গাতে কিছু করে দেন না দাদা।
সবই তো দাদা একবার
তিনটা দুধের গাভি দেখাইছি, ওই হিসাব ক্লোজ করে দিছি। গাবটাতে কি করবেন সেটা বলেন,
দাদা তখন দর্শক ভাই যদি নেয় দর দাম করে লিয়ে সুযোগ আছে এটা
ক্লোজ করেন ভিডিওতে দরদাম ক্লোজ করেন দাদা, এক দাম বলেন।
2,55,000 টাকা দাদা, 55
2,55,000, 250-তে চলে আসেন দাদা, একদম গড় তালে মিল হয়ে যাবে।
হবে না দাদা। এই গাড়িটা দাদা কিনা বেশি দাদা, না দাদা দেওয়া যায় না দাদা।
কিনা বেশি দেওয়া যায় না, বডিও একটু বড়, যারাই নিক কথা বলবে ইনশাল্লাহ।
তারপরে করছে কি তিনজনই বলছে যে গাড়িটা খুব ভালো, লোকটা খুব ঠেকাই পড়ে বেচছে দাদা।
আচ্ছা আচ্ছা, মানে পর্তাই তো আনছেন, ঠেকাই পড়া গাভি পর্তাই হয় দাদা।
না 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 না, আমার মতো সঞ্জয় বহুত আছে দাদা।
আচ্ছা আচ্ছা,
যদি একটা গ্রাহক যদি বলে যে গরু বেচবো, সর্বনিম্ন 10টা ব্যাপার দেখার পর বেচে।
সিরিয়াল লেগে যায় অনেকটা না? আচ্ছা, তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা বলে দেন।
জি জি জি। অন হলো ফোন নাম্বার 01710012037, সব আছে দাদা।
ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সময় ফোন দিলে।
যে কোনো সময় ফোন দিলে আমাকে পাবে।
আচ্ছা, সবার উদ্দেশ্যে যদি কোনো মেসেজ বা পরামর্শ।
সবাই বলে একটা কথাই কই, দর্শক ভাই একটা কথাই কই, ভাই আপনারা গরু সরজমিনে আসেন, বাস্তবে আসেন, বাস্তবে এসে দেখে শুনে আপনারা বুঝ করে কেনেন।
আচ্ছা আচ্ছা, বাস্তবে এসে দেখে নেন। আচ্ছা, নিজের বুঝে গাভী কিনেন, ওই ভায়া মাধ্যম বা অন্যজনকে টানাটানি করেন না।
আমি বলছি 30 কেজি, আপনি কেনার দরকার নাই, আপনি এসে সরজমিনে এসে আপনি বুঝ করে আপনি কেনেন,
আচ্ছা আচ্ছা, আপনার যদি মনে হয় গাভী 30 হবে তাইলে নেন, না হলে দরকার নাই।
নেওয়ার দরকার নাই।
আচ্ছা তো দাদা ভালো থাকবেন, আবার নতুন চমক নিয়ে নতুন হাজির হব, নতুন ধামাকা নিয়ে, এরকম বড় গাভী তো হবে ইনশাল্লাহ।
100% বড় গাবি আর দেখাবো দাদা।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।